বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, বাংলাদেশে সরকার পরিচালনার দায়িত্ব পেতে হলে সাধারণ মানুষের আস্থা অর্জন করতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের হঠকারী আচরণ সহ্য করা হবে না। বৃহস্পতিবার চট্টগ্রামের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে নেতাকর্মীদের প্রতি দলের ভাবমূর্তি রক্ষার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে জয়ী হতে হলে জনগণের কাছে নিজেদের ইতিবাচক দিক তুলে ধরার পরামর্শ দিয়েছেন Tarique Rahman.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, দলের অনেক নেতা মনে করছেন তারা সরকারে আছেন এবং তাদের আচরণে এক ধরনের দম্ভ লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম নগরের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে চট্টগ্রাম বিভাগের দশ সাংগঠনিক জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপর প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি সবাইকে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন আচরণ থেকে বিরত থাকার নির্দেশনা দিয়েছেন। তিনি আরও বলেন, দলের প্রত্যেক নেতাকর্মী দলের প্রতিনিধি, তাই তাদের প্রতিটি কাজের দায়ভার দিন শেষে দলের উপর বর্তায়।
দেখুন, আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত আটশো উনষাট জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি।
Tarique Rahman প্রশ্ন করেন, যারা দলের পরিচয়ে পরিচিত তারা কেন দলের সুনাম নষ্ট করতে খারাপ কাজে লিপ্ত হবেন? আগামী নির্বাচন অনেক কঠিন হবে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, অদৃশ্য শক্তি কাজ করছে। এসব ষড়যন্ত্রকে রুখে দিতে দলের নেতাকর্মীদের ধৈর্যের পরিচয় দেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, দেশ পরিচালনার সুযোগ পেতে চাইলে নিজেকে গড়ে তুলতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে।
দেশ পরিচালনা যদি করতে চান তাহলে নিজেকে সেইভাবে গড়ে তুলতে হবে।
Tarique Rahman দাবি করেন, সাবেক স্বৈরাচার সরকার নিজেদের দায়িত্ব ভুলে গিয়ে ক্ষমতার অপব্যবহার করার কারণেই তাদের পতন হয়েছে।
ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ক্ষমতা ছাড়া কিচ্ছু বুঝতো না বলেই দেশের মানুষের জন্য কোনো কাজ করেনি।
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।